সকলকে হ্যাপি হোলি। তো আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি আজ শুখদেব আশ্রম মেলা যাওয়ার জন্য, যেটা হচ্ছে দাঁইহাট কাটোয়া থেকে দাঁইহাট আসার রাস্তার মাঝখানে পড়ে। তো আমি আমার স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি বন্ধুদের সাথে। তো আমি এবং পিছনে ঋষভ, কালো শার্ট পরে নয়ন, এবং এইদিকে আছে পুষ্পেন, যার চ্যানেল আছে পেনটেক, পেনটেক নামে তোমরা চেনো অনেকে। তো মামাটি মানুষ জিন্দাবাদ বলে চলে আসলাম। দেখলাম একটা তোরণ যেখানে লেখা আছে I love Dainhat. তারপরে তো আমরা বড় বড় কিছু গেট দেখতে পেলাম। পুরো মেলাটা তোমাদের ভিজিট করে দেখাবো, তোমরা জুড়ে থাকো, অনেক আনন্দ হবে এই ভিডিওটায়। তিন বন্ধু মিলে গলায় হাত দিয়ে চললাম মেলার ভেতরে, রাজকীয় ব্যাপার, কিন্তু ক্যামেরাম্যান পিছনে আছে, যে আসতে পারেনি ক্যামেরায়। তো এদের অলরেডি ফোন চলে এসছে, কে কী নেবে, কার জন্য কি নিয়ে যেতে হবে, তো তারই শপিং করতে এসছে মনে হচ্ছে। আমি যেন ওদের মাঝে একজন অসহায়। তো যাতে ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরা করে, তাই ক্যামেরাকে বললাম যে তো এইদিকে একটু দেখিয়ে নে, এইদিকে একটু দেখিয়ে নে। তো দেখানোর পর চললাম। তো দুর্দান্ত মেলা, অনেক বড় মেলা, এলাকার মধ্যে সবথেকে বড় মেলা হোলিতে, যেটা তোমাদের শুখদেব সাধুর আশ্রম বলা হয় এটাকে, হয়তো অন্য কোনো নামেও বলা হয়। তো এখানে বাংলাদেশ থেকে অনেক লোক আসেন, ইন্ডিয়ার তো আছেই, তো India Bangladesh সব মিলিত একটা এখানে মেলা। তো সমস্ত কিছু পেয়ে যাবে এক সারিবদ্ধভাবে, মানে সাজানো গোছানো মেলা। এক সাইডে খাবার দোকান, তো খাবার দোকান, ফুচকা স্টল বা এসব ছোটোখাটো খাবার দোকান এক সাইডে, কেনাকাটা করার জন্য এক সাইডে রেস্টুরেন্ট, মানে সমস্তটা গোছানো একদম দুর্দান্ত মেলা। যেহেতু আমাদের ডিসিপ্লিন একটু বেশি পছন্দ, তো মেলাটা ডিসিপ্লিন আমার খুবই পছন্দ হলো। কারণ সমস্ত তুমি যেদিকে যাবে, খিদে লাগলে তুমি একদিকে চলে যাও, যদি তুমি চা খেতে যাও সেটাও একদিকে খেতে চলে যাবে, মানে সমস্ত কিছু সাজানো গোছানো মেলা। তো দুজনের গার্লফ্রেন্ডের ফোন আসায় তারা চলে এলো যেখানে কসমেটিক বা সমস্ত জিনিস পাওয়া যায় সেই দিকে। তোমাদের দেখাচ্ছি, দুর্দান্ত সমস্ত কিছু পাওয়া যায় অল্প দামে, এমন নয় যে খুব আকাশ ছোঁয়া দাম। তো ওরা কি কিনবে না কিনবে দেখাচ্ছি। দুজনের যেহেতু ফোন চলে এসছে, ওরা আমি গেলাম একটু এগিয়ে যাতে তোমাদের ভিডিও করে দেখাতে পারি, কিন্তু ওরা দুজন দাঁড়িয়ে পড়েছে পিছনে ওই দোকানে।
ও একজন, দুইজন, দুজন আর এই একজন, তিনজন।
দেখো তুমি দেখতে পাচ্ছ।
সব কটারই গার্লফ্রেন্ড আছে, সব গার্লফ্রেন্ডের জন্য জিনিস নিচ্ছে, শুধু আমাকে ছাড়া।
হ্যাঁ, এটা অদিযোগী ভগবান না।
তো অ্যাট লাস্ট আমরা নিলাম আদিযোগী। তো তোমরা দেখতে পাচ্ছ। তো সবাই বলো একবার হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
তো ক্যামেরাম্যানকে বললাম একটু ওইদিকে ঘুরিয়ে দেখা, তাকে, কারণ এই দিকটায় হচ্ছে খাবারের দোকান। তো খাবারের দোকান এখানে পর্যন্ত লাস্ট, তারপর হচ্ছে খেলনা সামগ্রী কেনার বা বাচ্চাদের খেলনার দোকান এখান থেকে শুরু হচ্ছে। একদম পুরো এরিয়াটা তোমার বাচ্চাদের খেলনার দোকান এখান থেকে, মানে সুন্দর গোছানো। তো যাদের দরকার আছে তো তারা নিতে পারো।
ইনভিজিবল পেন নিন 30 টাকায়, যেটাই নিন একই দাম, হরেক মাল।
মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
রোলিং চিংড়ি নিন 30 টাকায়, কাঁচি নিন 30 টাকায়, কালার পেন্সিল নিন 30 টাকায়, রেডিয়াম নিন 30 টাকায়, মোবাইল গেম নিন 30 টাকায়।
তো এই দিকটা হচ্ছে মেলার একদম পিছন সাইড, যেখানে গ্যাদারিং কম, এখানে তুমি একটু খোলা হাওয়া খেতে পারবে, যেখানে গরমটা কম। তার সঙ্গে একটু চা, যারা চা প্রেমী চা খেতে পারবে। এটাই কি বলে সম্ভবত তন্দুরি চা। তো দেখে নি, চা খেয়ে নি একটু। তো এতটাই বড় মেলা যেটা আমরা আধ ঘন্টা ঘুরেও শেষ করতে পারবো না হয়তো। তো চাটা খাওয়ার পর চলে আসলাম আমরা আবার ঘোরার জন্য। তো ক্যামেরাম্যানকে ফির ক্যামেরাটা ধরিয়ে দিই, ক্যামেরাম্যান নয় অ্যাকচুয়াল ভাই, তাকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আবার আমরা চলতে শুরু করলাম মেলার ভেতর দিয়ে। তো দেখতে পাচ্ছ তোমরা 20 টাকা সেল এই সাইডটায়, মানে এইদিকে যাই জিনিস নেবে পুরো দোকানগুলো 20 থেকে 30 টাকা করে সেল পাবে অনলি। তো এইদিকে কাকিমা এবং জেঠিমারা তাদের সাংসারিক জিনিসপত্র কিনতে বা বাচ্চাদের জন্য কিছু খেলনা কিনতে ব্যস্ত। তো আমরা দেখতে দেখতে চলে গেলাম পুরো মেলা, তোমাদেরকেও দেখিয়ে দিলাম কিছুটা অংশ। কিন্তু শান্তি আর হলো না, হঠাৎ করে ঋষভ আর পুষ্পেনের ডিমান্ড চলে এলো, আবার আমাদের রিটার্ন যেতে হলো সেই কসমেটিকের দোকানে, যেখানে থেকে ওরা জিনিস কিনছিল এবং আরও কিছু ডিমান্ড চলে আসে, আমরা আবার রিটার্ন গেলাম। এবং সেখানে আবার কিছু ফটো চলে এসেছে নতুন নতুন, ফটো তুলে যাওয়ার পর যে এই জিনিসগুলো আনতে হবে, তো তারা কিনতে ব্যস্ত, তোমাদের দেখাচ্ছি তারা কী কী কিনছে।
থেকে কিন্তু কেনা হবে না। দারুণ দারুণ কালেকশন করা ইমিটেশন সামগ্রী।
তো ঋষভের ডিমান্ড হয়েছে যে কাল নাকি হোলি, তাই রাধাকৃষ্ণ ঠাকুর একটা গিফট করতে হবে এবং রাধাকৃষ্ণ ঠাকুর দিয়ে তারা স্ট্যাটাস দেবে বা ছবি দেবে, সেই জন্যে সে তার কিনতে ব্যস্ত, সঙ্গে পুষ্পেনও যোগ হয়ে গেল।
যদি মনে করেন কালকে আপনাকে তিন রাস্তার মোড়ে একটি বাটি বা লাঠি হাতে ধরিয়ে দিয়ে দাঁড় করিয়ে দিতে পারে। তাই চিন্তা নয় ভাবনা নয়, চিন্তা করে চিন্তামণি আর ভাবনা করে ভাবনা কাজে সেটাই শ্রীবাজিতে অবহেলা।
তো এটা হচ্ছে মিলন মঠের মেন মন্দির, যেটা এখনও তৈরি হচ্ছে। বিগত 2-3 বছর আগেও দেখেছিলাম আমি, তখনও তৈরি হচ্ছিল। মতলব এখন মোটামুটি কমসে কম 7-8 বছর ধরে তৈরি হচ্ছে মন্দিরটা এবং আগামী 7-8 বছরও হয়তো তৈরি হবে।
তো এখান থেকে কিন্তু অনেক বাংলাদেশেরও লোক আসে ঘুরতে এখানে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন মন্দির, যেটা এখনো পর্যন্ত তৈরি হচ্ছে। মোটামুটি এখনো কয়েক বছর লাগবে এটা পুরো পুরো কমপ্লিট হতে।
তো আমরা এখন চলে এলাম মেন আখড়া, আখড়া বলা হয় হয়তো, তো যেখানে মেন অনুষ্ঠান চলছে। এখানে অনেক বাউল শিল্পীও আসেন, অনেক হরিনাম হয়, অনেক ভগবানের নাম কীর্তন হয়, সমস্তটা হয়তো আমার জানা নেই। তো তোমাদের দেখাচ্ছি পুরোটা ঘুরিয়ে, তো তোমরা দেখতে থাকো।
তাই সবার কাছে প্রার্থনা, আসরের মধ্যে এই সময় মাইকে একটু আগে ঘোষণা করলো যে প্রসাদ দেওয়াটাও যেন বন্ধ।
ধর ধর ধর, তুই ধর, এরকম জুম করতে হয় নাকি না ফাটে বুঝ। তো এই চাতালের মধ্যে সবাই বিশ্রাম করছে। এখানে কিন্তু 50% ওপরে বাংলাদেশি, মানে বাংলাদেশ থেকে এসছেন, অনেকে লুকিয়ে লুকিয়ে এসছেন সে ভগবানের দর্শন পাওয়ার জন্য। অনেক ব্যক্তি ভিড় হয় এখানে, তো এরা রেস্ট করছেন, অনেকে ভাবে পাসপোর্ট ও ভিসা বানিয়ে এসেছেন। তো আগামীকাল থেকে প্রত্যেক দিন এই মন্দিরে কয়েক হাজার লোকের মহোৎসব বিতরণই হয়। তো মহোৎসব বিতরণের জন্য যে সামগ্রী দরকার বা যে জিনিস সবজি দরকার তারই কাজ চলছে এখানে। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু অবশ্যই মহোৎসব খেতে আসবে।
তো এরা মন্দিরের
এক সাইডে সুন্দরভাবে গোসাই বাবা যাকে বলা হয় তার বুক বা ম্যাগজিন রেখেছেন। যদি কারোর জানার আগ্রহ থাকে যে কিভাবে তৈরি হলো এই মন্দির, কিভাবে কতদিন আগে কে তৈরি করেছেন, তো সমস্ত ডিটেলস তারা পেয়ে যাবেন এখানে এই ম্যাগজিন বা বুক থেকে। তো সব জায়গাতেই হারিয়ে যাচ্ছে আমার এই দুটো বন্ধু।
প্রেমিক দোষ
এ প্রেমিক, মানে গার্লফ্রেন্ড ফোন করে বলেছে যে কিছু না কিছু আনতেই হবে, কিছু না কিছু আনতেই হবে, কিছু না নিয়ে আসলে বাড়ি আসতে দেবো না। দেখে নাও মুখটা একবার। তো যখনই যাচ্ছি, তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, তো আমরা চলে যাচ্ছি এবার বাড়ির দিকে।
সবাই
তো কিছু বলো, মেলা কি আসবে, কেমন লাগলো, কেমন লাগলো মেলা?
হরি হরে জয় শ্রীরাম।
অসাধারণ লাগলো। এখানে সবাই আসতে পারো, খুব ভালো জায়গা, সবার খুব ভালো লাগবে।
হ্যাঁ, আর
এখানে বহু এখানে অনেকজন আছে, বহু মানুষ এখানে আসে।
তুমি বলবে না একটু?
এখানে বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশ থেকে এখানে পর্যটক এখানে দেখতে আসে এখানে, এবং
বাংলাদেশ থেকে বল, বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে এসছে।
হরি
তো এই ভিডিওর লাস্ট মুহূর্তে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে গেটের বাইরে এদের জায়গা হয়েছে ছোট ছোট ব্যবসায়ীদের, কারণ এরা ভেতরে চাঁদা দেওয়ার মতো অত সমর্থন নেই, যেটা জিজ্ঞাসা করে জানতে পারলাম। তো তোমরা যখন বাড়ি যাবে, বাড়ি যাওয়ার সময় অবশ্যই এই যারা এখানে বসে আছেন ছোটো ছোটো ব্যবসায়ী, তাদের কাছ থেকে 20-30 টাকা 10 টাকা যাই হোক কোনো না কোনো জিনিস তোমরা কিনে নিয়ে অবশ্যই যেও, তাতে এদের উপকার হবে। কনফিউজ এখন কে কি খাবে, এটা সবারই ট্রিপের মধ্যেই হয়। তো এ আলাদা কিছু খাবে, এ বলছে আলাদা কিছু খাবে, আর আমি তো ভেজিটেরিয়ান, মানে মিট চিকেন বিরিয়ানি খাই না, তো আমি আলাদা কিছু খাবো।
আমিও বিরিয়ানি খাই না, আমি বিরিয়ানি খাই না, আমি বিরিয়ানি পুরো টোটালি ছেড়ে দিয়েছি।
এও বিরিয়ানি খাওয়া বন্ধ করে দিয়েছে বলছে আজকাল। তুই কি খাবি? দেখা যাক, বলছে দেখা যাক, এখনো কনফার্ম করতে পারি নাই।
চলো ভেতরে গিয়ে ঠিক হবে, ভেতরে গিয়ে ঠিক হবে মেনু দেখে।
আর আরেকটা প্লেয়ার আসছে, তুই কি খাবি বল? মোমো। বাস, তো যাই দেখি কি হয় ঠিক। তো অ্যাট লাস্ট ফাইনাল হলো যে মোমো খাবো, কারণ চিকেন মটন খাই না। তো এরা দুজনও বললো যে মোমো খেয়ে নেবো, ঠিক আছে না এটা ভেজ মোমো।
চিকেন, এটা মোমো, চিকেন মোমোই তো।
আর এই ভাই বললো যে আমি একটু খিদে লেগেছে, আজকে বাড়িতে ঝগড়া করেছি, তো এনে নিলে মোগলাই। তো আজকের blog এতটাই, টাটা।